আমাদের সার, বিষ এই সমস্ত জিনিস আমাদের কম দামে দিতে হবে। আমরা অ্যাভেলেবল হাতের কাছে সবসময় পাবো।
আমরা আবার ওই কৃষির পক্ষে আমরা যে কোনো জিনিসের সুবিধা পালি আমাদের আমরা ফসলটা ভালো ফলাতে পারবো,
কৃষি পণ্যের ওপরে ভর্তুকি দিয়ে চাষিকে উন্নত করতে হবে।
প্রতি বছর বাজেট পেশ হয়, আর এই বাজেট নিয়ে সাধারণ এবং সর্বশ্রেণীর মানুষের একটা মধ্যে একটা কৌতূহল থাকে, এবং সেই কৌতূহলটা কি, যে যে পেশার মানুষ থাকে সেই সেই জায়গা থেকে সেই কথাগুলো তুলে ধরার জন্য চেষ্টা করে যে আমাদের বাজেট আমাদের মতনই হতে হবে। প্রিয় দর্শক, সামনে বাজেট, এই বাজেট নিয়ে সাধারণ মানুষ কি ভাবনা ভাবছে সেটা একটু মাঠ ঘুরবো এবং সাধারণ মানুষের ভাবনার কথা আপনাদের সামনে আমি তুলে ধরার জন্য চেষ্টা করব।
বাজেট তো আমরা শুনি যে বাজেট হইল, অমুক জিনিসের বাজেট হইল, আমরা তো কিছুই পাইনি, কিচ্ছু পাইনি।
আচ্ছা, কেমন বাজেট আপনারা প্রত্যাশা করেন তাহলে, যেহেতু আপনি কৃষক মানুষ?
আমাদের সার, বিষ এই সমস্ত জিনিস আমাদের কম দামে দিতে হবে। আমরা অ্যাভেলেবল হাতের কাছে সবসময় পাবো, তাতে আমাদের হচ্ছে ফসল ভালো ফলাবো, আমাদের সুবিধা হবে।
ফলাবো, ফসল ভালো ফলাবো।
এটা পালে আমরা যথেষ্ট।
আমরা আবার ওই কৃষির পক্ষে আমরা যে কোনো জিনিসের সুবিধা পালি আমাদের আমরা ফসলটা ভালো ফলাতে পারবো।
আমাদের সারের দামটা কমাতে হবে, বিষ, সার এগুলো আমাদের কৃষিপণ্য জিনিসটা কমালে আমাদের সুন্দর হয়, আমরা যাতে উৎপন্ন করতে পারি। তাছাড়া আমরা সময় মতন কোনো জিনিস পাচ্ছি না, মুখে ভালোই বলছে অথচ আমরা কিছুই পাচ্ছি না। যে সার পাচ্ছি তাতে কোনো লাভ হচ্ছে না, কোনো কাজ করছে না ফসলে, বুঝছেন?
আর এইগুলার মান বাড়াইতে হবে, কৃষিখাতে মান উন্নয়ন করতে হবে এবং কৃষি পণ্যের ওপরে ভর্তুকি দিয়ে চাষিকে উন্নত করতে হবে।
এগুলা মান বাড়াতে হবে।
এই আমাদের দাবি, তাছাড়া অন্য কোনো দাবি নাই।